আওয়ামী সরকারের ষোলো বছরের দুঃশাসনের অবসানের পরে যারা দেশের সংস্কারের তোয়াক্কা না করে, ঐক্যবদ্ধভাবে না থেকে নির্বাচন নিয়ে ব্যস্ত হয়ে নির্বাচন নির্বাচন করে মুখের বুলি ফুটিয়ে যারা বিভাজন সৃষ্টি করতেছেন, যাদের উদ্দেশ্যে আপনারা নির্বাচন নিয়ে চিন্তা করতেছেন, যারা আপনাদেরকে ভোট দিবে তাদেরকে নিয়ে কখনো চিন্তা করেছেন? তাদের মতামত জেনেছেন? তাদের মতামত জানার জন্য আপনাদের একটা ভিডিও রেখে গেলাম, আশা করি ভিডিওটা দেখবেন।
প্রধান যে বিষয়টি ছিল সেটি হচ্ছে নির্বাচনের সুদৃশ্য সুনির্দিষ্ট রোডম্যাপ।
চাই একটা সুষ্ঠু নির্বাচন, বিউটি অফ the ডেমোক্রেসির জন্য।
পদত্যাগ না করে যথাসময়ে জাতীয় সংসদ নির্বাচন আয়োজনের আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক। তিনি আরও বলেন, যথাসময়ে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত না হলে অস্থিরতার দায় অন্তর্বর্তীকালীন সরকারের। সকালে জাতীয় প্রেসক্লাব প্রাঙ্গণে অপরাজেয় বাংলাদেশ আয়োজিত জাতীয় নির্বাচন বানচালের ষড়যন্ত্র রুখে দাঁড়াও দেশবাসী শীর্ষক মুক্ত প্রতিবাদ সমাবেশে এই মন্তব্য করেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নাল আবদিন ফারুক।
যাদের ধান্দা আছে ওরাই নির্বাচন চায়, ওরা তো চোর না, ওই বেড়ারে তো বয়সে ছাত্র জনতা। বিএনপি মনে করছে খালি বর পরে নির্বাচন, ওরা ক্ষমতাটা লইয়া লইব আর এগুলি ওরা সব খাইব। অন্তটা জনগণ চায় না, নির্বাচন তো জনগণ চাইবে। আর এ দেশে তো জানেন নির্বাচন কি লেখা, ফুটপাত ভাড়া দিলে টাকা পায়। বাংলাদেশের চোদ্দানি ফুটপাত ভাড়া দিলে লক্ষ লক্ষ টাকা। আপনারা তো এজিবি কলোনির সামনে দেখেন, এক একটা দোকানের থেকে কত করিল, দুইশো দেড়শো, তাহলে প্রতিদিন কত টাকা ইনকাম আয়। তো ওরা তো রাজনীতিক চাইবে, আমি আর আমরা তো চাইতাম না, আঙ্গ তো কোনো ধান্দা নাই, পরিশ্রম করলে খাবো না খাইতাম না। যাদের ধান্দা আছে ওরাই নির্বাচন চায়।
যেন পাঁচশো বছরও ক্ষমতায় না আসে। আমি ভাই একটা বিএনপি যেন পাঁচশো বছরের ক্ষমতায় না আসে। আমি তো একটা মেয়ে বা আমার দুটা শিশু আছে, এই শিশুদের দিকে তাকাইও তো আমার সাথে এরকম অন্যায় অবিচার করা যায় না।
আমরা চাই এ দেশটা শান্তিতে থাকুক, এই বেড়া আরো দুই বছর যদি চালাক, তারপর দেশটারে নিয়ন্ত্রণে আনুক, তারপরে নির্বাচন তো দিতে হইব, দিব, অসুবিধা কি? আর টাকার কাছে তো আমি আর আপনি তো আর পারুম না।